মাছে ভাতে বাঙালি এই প্রবাদটা অনেকই শুনেছি, সুপার। কিন্তু ব্যাপারটা আজ আমি প্রমাণ করব মাছ দিয়ে এই মজার ৫টা রেসিপি তৈরি করে। ইলিশ মাছ ভাজা থেকে শুরু করে চেপা শুটকি ভর্তা, মাছের ডিমের ভর্তা আর সাথে থাকবে আমার ফেভারিট টাকি মাছের ভর্তা। তো চলুন দেরি না করে ভিডিওতে চলে যাই। প্রথমেই টাকি মাছগুলো পরিষ্কার করে আম্মু একটু এভাবে কেটে নিচ্ছে যাতে মশলাপাতি ভালোভাবে ভেতরে যায়। এখন আর একটু ধোয়া দিয়ে আমরা লবণ, হলুদ আর মরিচ গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এখন চুলায় কড়াই বসিয়ে মাছগুলোকে ভেজে নেবার পালা। আজকে আমরা ব্যবহার করছি এসিআই পিওর সরিষার তেল। একদম কড়া করে এখন মাছগুলোকে ভেজে নিতে হবে সরিষার তেলে। মাছগুলো ভাজা হয়ে গেলে একটু ঠান্ডা হতে দিব, আর ওইদিকে আমরা চলে যাব ভর্তার প্রসেসিংয়ে। আচ্ছা, তো ভর্তার জন্য আমাদের রসুনগুলোকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। যে কোনো ভর্তায় দেখবেন রসুনটা যদি একটু ভেজে দিতে পারেন না, অসাধারণ একটা ফ্লেভার আসে। রসুনগুলো হয়ে আসলে মরিচ টেলে নিচ্ছি। না না, সবগুলো একটা ভর্তার জন্য না, একেবারে সবগুলো ভর্তার জন্যই মরিচ টালা হচ্ছে এখানে। ব্যাস, এখন আস্তে ধীরে কাটা বেছে নিতে হবে মাছ থেকে। দেখেন, মাছ ভর্তা খেতে অনেক স্বাদ হয় তখনই যখন আপনি কাঁটাগুলোকে ভালোভাবে তুলে নিতে পারবেন। টাকি মাছের ভর্তায় আজ আমাদের লাগছে টালা মরিচ, টালা রসুন, কাঁচা পেঁয়াজ আর ধনিয়া পাতা। এখন একে একে হামানদিস্তায় পেঁয়াজ, মরিচ, রসুন, লবণ ভালোভাবে থেতো করে নিচ্ছি। কাজটা হাতেও করতে পারেন, তেমন স্বাদের তফাৎ আসবে না। সব কিছু মিক্স হয়ে আসলে এখন দিয়ে দিব আমাদের কাটা সরানো টাকি মাছ। সুন্দর করে সব কিছু একসাথে মিক্স করে লাস্টে দিয়ে দিব ধনিয়া পাতা। ভর্তার ফ্লেভারটা কমপ্লিট করতে এখন অ্যাড করছি সরিষার তেল।
অলসো ভর্তা বানাতে বানাতে আপনাদের সাথে একটা নিউজ শেয়ার করে ফেলি। এখন এসিআই পিওর 500 মিলি সরিষার তেলের সাথে পাচ্ছেন 15 গ্রাম হলুদ গুঁড়া আর 1 লিটার তেলের সাথে পাচ্ছেন 50 গ্রাম পাঁচফোড়ন গুঁড়া একদম ফ্রি। দেখুন তো কথা বলতে বলতে কত সুন্দর তৈরি হয়ে গেল আমাদের টাকি মাছের ভর্তা। লবণটা চেখে এখন চলে যাচ্ছি ওয়ার্ল্ডস বেস্ট ভর্তা চাপা শুটকি ভর্তাতে। ভাই, আমার জন্য দুনিয়া একদিকে আর আমার আম্মুর হাতের এই লাল শুটকি ভর্তা একদিকে। প্রথমেই সরিষার তেলে চাপা শুটকিগুলোকে ভেজে নিলাম। এরপর শিলপাটায় আম্মু ভেজানো শুকনা মরিচ বেটে নিচ্ছে। এগুলা কিন্তু টালা মরিচ না। এরপর অ্যাড করতে হবে কাঁচা রসুন। রসুনটা ভালোভাবে থেতো করা হলে এখন অ্যাড করছি চাপা শুটকি আর লবণ। সবকিছু একসাথে করে এখন পেঁয়াজটাও থেতো করে নিচ্ছে আম্মু। একটা ব্যাপার দেখলেন তো, এই ভর্তায় শুটকি বাদে সবকিছু কাঁচা যাবে। Trust me on this, if you try this bhorta once, you will crave for it every day. কথা না বাড়িয়ে চলুন মাছের ডিমের ভর্তায় চলে যাই। এখানে ইলিশ মাছের ডিম নিয়েছি আমরা দুটোর মতো। প্রথমেই লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া অ্যাড করে মাখিয়ে নিচ্ছি। এরপর পালা ভাজার। গরম গরম সরিষার তেলে ডিমগুলোকে ভাজতে হবে সব কড়া করে। আস্তে ধীরে ভাজবেন, কারণ ভেতরে যাতে আবার কাঁচা টাচা না থেকে যায়। ভাজা শেষ হয়ে গেলে পেঁয়াজ, মরিচ আর টেলে নেওয়া রসুন আর লবণ দিয়ে একটু চটকে নিতে হবে।
এখন একে একে ডিমগুলো দিয়ে ধনিয়া পাতা অ্যাড করে দিচ্ছি ভর্তায়। লাস্টে সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলেই তৈরি আমাদের ইলিশ মাছের ডিম ভর্তা। এরপরই এন্ট্রি হবে সবার প্রিয় ইলিশ মাছের। সত্যি কথা বলতে কি, অ্যালার্জি থাকলেও এই জিনিসটার স্বাদ কি ভুলে থাকা যায়? একদম টেস্টটাই কিন্তু আলাদা। তো প্রথমেই লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে মাখিয়ে সুন্দর মতো 15 মিনিটের মতো রেস্টে দিয়ে দিলাম। এখন কড়াই গরম করে সরিষার তেলটা গরম করে দিয়ে দিব আমাদের ইলিশ মাছগুলো। আহ, সরিষার তেল আর মাছের যে একটা ফ্লেভার আসতেছে না, সুন্দর করে কড়া করে ভেজে নিচ্ছি মাছগুলোকে। ভাজা যত ভালো হবে স্বাদও কিন্তু ততটাই বাড়বে। এখন পিসগুলোকে উঠিয়ে রেখে দিয়ে দিব আমাদের লেজগুলোকে, মানে ইলিশ মাছের লেজগুলোকে। এপিট ওপিট ভেজে নিয়ে একটু ঠান্ডা হতে দিব। ইলিশ মাছের লেজের ভর্তার আইডিয়াটাই কিন্তু মাওয়াঘাট থেকে ফেমাস হলো। তারা যেভাবে প্রফেশনালি নিমিষে কাটাগুলোকে একদম গায়েব করে ফেলে না, এটা কিন্তু আলাদা করে একটা রিসার্চ করার ব্যাপার। আমি আর আম্মু খুব সময় নিয়ে চেষ্টা করে মাছের কাঁটাগুলোকে আস্তে আস্তে তুলে নিলাম। আমরা ইচ্ছাকৃতভাবেই কিন্তু লেজের পিসটা একটু বড় রেখেছি যাতে ভর্তাটা একটু বেশি হয়। এরপর একে একে পেঁয়াজ, মরিচ, রসুন, লবণ ভালো করে চটকিয়ে অ্যাড করব সরিষার তেল। আমি তো আগে মাওয়াঘাটে গেলে এই ভর্তার লোভেই থাকতাম। এই ভর্তার স্বাদটা আসলে অন্যরকম মজা। কথা বলতে বলতে তৈরি হয়ে গেল আমাদের সবার প্রিয় ইলিশ মাছের lej bhorta.
এখন পালা আমাদের কবজি ডুবিয়ে খাবার। এত মজার মজার ভর্তা আর সাথে ইলিশ মাছ ভাজা থাকলে আর কি লাগে বলেন তো? অনায়াসেই তো 2-3 প্লেট খেয়ে নেওয়া যায়। প্রথমেই নিয়ে নিচ্ছি গরম গরম ভাত। একে একে টাকি মাছ ভর্তা, ডিম ভর্তা, শুটকি ভর্তা আর মাছের লেজ ভর্তা। এরপর চলে যাবে আমাদের হিরো আইটেম ইলিশ মাছ ভাজা। মাছের এই তেলটা কিন্তু একদম 100-100। এখন প্রথমেই টাকি মাছের ভর্তাটা ভাতের সাথে মেখে দিয়ে দিব মুখের ভেতর। আহ, কি যে মজা এই ভর্তাটা! আমার ছোট্টবেলা থেকেই এটা অনেক পছন্দ। এরপর পালা আমাদের মাছের লেজ ভর্তা। এই ফেমাস ভর্তার ব্যাপারটা আর কি বা বলবো, এটা আলাদাই একটা স্টার আইটেম। শেষে আমার মোস্ট ফেভারিট শুটকি আর মাছের ডিম ভর্তা মেখে একদম অমৃত একটা স্বাদ পেলাম। এখন কড়া করে ভাজা ইলিশ মাছটাও খেতে থাকি, আর আপনারাও আমাকে জানিয়ে দিন আপনাদের ফেভারিট ভর্তা কোনটা।